উড়ান আজ দশ মাস কমপ্লিট করে এগারো মাসে পা দিল। আজকে ফটোশ্যুট করব, তাই ভেবে পাচ্ছিলাম না কি দিয়ে এগারো লিখি। আজ এগারো লিখলাম জবা ফুলের পাতা আর কাঁঠাল পাতা দিয়ে। দেখো তো কেমন হয়েছে। তাই আমরা ছাদে এসেছি ফটোশ্যুট করার জন্য। উড়ান দেখো কি নিয়ে খেলা করছে, চাবি তারপরে ক্লিপ এইসব নিয়ে খেলা করছে। সব একটু একটু করে ঘেটে ঘুটে দিচ্ছে। কতবার ঠিক করে করে তারপর একটা দুটো ফটো তোলা হলো উড়ানের। উড়ান ওটা মুখে দেয় না, ওটা নোংরা আছে, দাও ওটা দাও বাবাই। আমার বাড়ির ছাদ দিয়ে ডুবন্ত সূর্যটাও কত সুন্দর দেখতে লাগে দেখো। আমি তো প্রতিদিন দেখি, তোমাদেরও মাঝে মাঝেই দেখাই, তবুও আজ ভাবলাম একটু তোমরাও দেখো কত মিষ্টি লাগছে, পুরো গোল হয়ে আছে। কি ও বলো বলো। হুম বাবা বাবা, আমার ছোট্ট উড়ান দেখতে দেখতে একটু একটু করে কত বড় হয়ে যাচ্ছে। এই সেদিনের উড়ান আজ দেখো এগারো মাসে পা রাখলো। এইভাবে দেখতে দেখতে আরো কত বড় হয়ে যাবে। তোমরা উড়ানকে সবাই একটু ভালো করে আশীর্বাদ করো। হুম হুম বলো বলো। আচ্ছা হ্যাঁ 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 হুম সবাইকে কিছু বলে দাও। হুম বলো বলো। আচ্ছা তোমাদের উড়ান দেখো তোমাদের সঙ্গে কত কথা বলতে শিখে গেছে। হুম বাহ, কি দেখছো তুমি? চারপাশটা ঘুরে ঘুরে দেখছো? ও আকাশ থেকে পাখি উড়ে যাচ্ছে না, সেইগুলো দেখছে। বলো আমাদের ছাদ দিয়ে না খুব প্লেন যায়, আমি প্লেন দেখি। ও আবার তাই তাই করতে শিখেছে জানো তো। উড়ান সবাইকে তাই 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 করে না। একটু সবাইকে দেখিয়ে দাও, বল তাই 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 তাই। ও ডাকছো সবাই আসো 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 আসো, সবাইকে ডাকছো। আচ্ছা তাই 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 তাই, সবাই আসো আসো আমাদের সঙ্গে একটু খেলা করো। চলো এবার তো আমরা তাহলে আমরা নিচে যাই, নিচে গিয়ে একটু বেরু বেরু করি। ও বাবা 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 তো অফিস গেছে। বাবা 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 বাবাকে ডাকছো এইভাবে?
এসো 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 বাবা, এসো এসো এসো। বাবা তো অফিস গেছে, বাবা অফিস গেছে। বাবা শরীরটা আজকে একটু ভালো না, জ্বর জ্বর। বাবাকে ফোন করিনি, চলো বাবাকে একটু ফোন করে নি। বাবা বাবা হুম বাবা যখন থাকে তখন বাবার কাছে যেতে চায় না, যেই অফিস অফিস যাবে তখন বাবার কাছ ছাড়বে না। অফিস চলে গেলে শুধু বাবা বাবা বাবা। মামা কাল থেকে আবার উড়ান দাদা দাদা বলাও শিখছে, খালি ডাকছে, কাকে ডাকছে। চলো চলো আমরা একটু নিচে যাই এবার, চলো। উড়ান তোমাদের আজ একটা জিনিস দেখাচ্ছে, দেখো তো এটা তোমরা সহজে দেখো কি না। তোমাদের খুব কাছেই থাকে কিন্তু তোমরা হয়তো লক্ষ্য করো না। আজ দেখো তো এদিকে সূর্য ডুবছে, দেখেছো? আর দাঁড়াও, আর এই দেখো চাঁদ উঠছে। একই আকাশে চাঁদ সূর্য আমরা বলি না, একদিকে সূর্য ডুবছে আর একদিকে চাঁদ উঠছে। নিচে দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি মিষ্টি না ফুলটা দেখতে লাগছে। কালি আর ভুলু খেলতে শুরু করেছে, আমরা এক্ষুনি বেরু করতে যাব, ওরাও আমাদের সঙ্গে সঙ্গে যাবে। ওরা খেলা করুক, আমরা দেখতে বেরু করতে চলে যাই। দাঁড়াও, এই দেখো ওরাও আমাদের সঙ্গে সঙ্গে আসছে, দেখেছো তো? আমরা বেরু করতে গেলেই ওই দেখো গেটের কাছে এসে হাজির হয়ে গেছে। খেলতে ইচ্ছা করছে কিন্তু তবু আমাদের সঙ্গে বেরু করতেও যাবে। তবে জানো তো এই পিসিমণিগুলো খুব দুষ্টু করছে আজকাল, শুধু সব কিছু কেটে দিচ্ছে, জুতো টুতো যা কিছু পাচ্ছে সব কিছু কেটে দিচ্ছে। দেখো আমরা রাস্তার দিকে যাচ্ছি তো, এদিকে সুন্দরী পিসিমণি আছে। আর আর দাঁড়াও তোমাদের পেছনটা দেখাচ্ছি, দেখো কেমন আসছে আমাদের সঙ্গে সঙ্গে। এই দেখো চলে এসছে। আমরা বের যদি হয়েছি ওরাও বেরিয়ে আসবে সঙ্গে সঙ্গে, দেখেছো আমাদের আগে আগে গিয়ে রাস্তায় পৌঁছে গেছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত লোকজন কত গাড়ি দেখছি, দেখো তোমরাও দেখো আমাদের সঙ্গে। এরা কেমন ঝগড়া লাগিয়েছে রাস্তার এপারের আর ওপারের সব ঝগড়া লাগিয়েছে। রাস্তার দিকে অনেক লোকজন গাড়ি সব কিছু দেখে এখন আমরা আবার ঘরের দিকে চলে এলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার লাইটটা জ্বালিয়ে দিই, তারপর গিয়ে একটু টিফিন করে নিই। চলো সন্ধ্যা হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে দিই। দাদু মনে হয় পাম্প চালিয়েছে, তাই আর চালাবো না এখন।
লাইট জ্বলে গেছে, চলো এবার ওপর দিকে গিয়ে একটু টিফিন করে নিই। আজ থেকে মৌসুমে সব ফল খেতে পারবো বলে দাদু দেখো আমার জন্য কত ফল কিনে এনেছে। এগুলো আমি প্রতিদিন একটা একটা করে খাবো। আর মায়ের জন্য এনেছে একটা বাদামের প্যাকেট। দেখো একটা কি সুন্দর নাইটি এনেছে, হাউস কোট। শীত পড়েছে তো তাই এটা দিয়েছে দাদু মাকে।